আসসালামু আলাইকুম। আজকে যারা আপনারা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে অফিস সহায়ক পদে পরীক্ষা দিয়ে আসছেন, আপনাদের পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নের সমাধান আমরা নিয়ে হাজির হয়েছি। তো একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখবেন। সময় ছিল ষাট মিনিট। পদের নাম অফিস সহায়ক, পরীক্ষার তারিখ পনেরো এগারো দুই হাজার পঁচিশ, পূর্ণমান সত্তর। তো এখানে আপনার কাট মার্ক থাকতে পারে হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট, এরকম আপনাদের কাট মার্ক থাকতে পারে। তো এটা একটু জেনে রাখবেন। আচ্ছা, এখানে আমরা প্রশ্নটা দেখে নিই। এক নং প্রশ্ন, call to mind means remember, কোন বানানটি সঠিক? ঘ নাম্বার দাদা। Either he or his friends have done it, তো এখানে সঠিক আনসার হবে have. Identify the correct sentence, এখানে আমাদের কারেক্ট সেন্টেন্স হবে he came home yesterday. ঘ নাম্বারটা এখানে আমাদের correct answer. Translate into English of the following sentence, লাইনটি কেটে দাও। উত্তর আমাদের হচ্ছে pen through the line. Minus three minus five বিন্দুটি কোন চতুর এইখানে চতুর্ভাগের অবস্থিত? তো এখানে আমাদের সঠিক আনসার হচ্ছে তৃতীয়া, সরি তৃতীয়া। এখানে আমাদের সঠিক আনসার হচ্ছে তৃতীয়া। তো এখানে আমাদের সঠিক আনসার হচ্ছে খ নাম্বারটা। সাত নং প্রশ্ন, X square minus two X minus three ও X square plus two X minus three এর গসাগু কত? তো এখানে আমাদের সঠিক আনসার হচ্ছে ওয়ান, I mean ঘ নাম্বারটা। তারপরে আমাদের এখানে যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে রূপক কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? উত্তর এইখানে শোক সাগর। ইউক্রেনের রাজধানীর নাম কি? উত্তর Kyiv. The antonym of honorary is, এটার অ্যান্টোনিম হচ্ছে পেইড। তারপরে আমাদের যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে choose the correct phrases phrase in the sentence. তো এইখানে আমাদের সঠিক আনসার হবে she is good at solving complex problems. তো এখানে সঠিক আনসার হবে অ্যাট। তো অ্যাট আমাদের হচ্ছে খ নাম্বার রয়েছে, এটা হচ্ছে আমাদের আনসার। তো এখানে কেন অ্যাট হবে? কারণ আমরা জানি গুডের পরে অ্যাট বসলে এখানে আমাদের দক্ষতা বোঝায়, কোনো কিছু বিষয়ে দক্ষতা বোঝায়। তো এখানে আমাদের গুড অ্যাট হবে। They reach Dhaka at seven P M on Sunday last. তো এখানে সঠিক আনসার হবে অ্যাট ওয়ান। তো সঠিক আনসার হচ্ছে খ নাম্বারটা। ছাপোষা বাগধারাটির অর্থ কী? এখানে আমাদের সঠিক আনসার হচ্ছে অত্যন্ত গরিব। What on which one is correct? তো এখানে সঠিক আনসার হচ্ছে ইউজফুল, এটা হচ্ছে কারেক্ট আনসার ঘ নাম্বার। তারপরে আমাদের এখানে যে প্রশ্নগুলো রয়েছে ওইগুলো আমরা একটু ধারাবাহিকভাবে দেখে নিব। তারপরে আমাদের প্রশ্নটা রয়েছে write the passive form of the following sentence, they elect him captain. তো এখানে আমার সঠিক আনসার হচ্ছে he was elect captain by them. কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? তো সঠিক আনসার হচ্ছে পারমাণবিক শক্তি। বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে কোন জেলায়? সঠিক আনসার হচ্ছে মৌলভীবাজার।
বাংলাদেশের সাহিত্যে লোকসাহিত্যের সংগ্রাহক কে? সঠিক আনসার হচ্ছে এখানে আমাদের ডক্টর আশরাফ আশরাফ সিদ্দিকী। তারপরে আমাদের যে প্রশ্ন রয়েছে, বাজ বাজারের শহর কোনটি? এখানে আমাদের সঠিক আনসার হচ্ছে কায়রো, কায়রো। তারপরে আমাদের যে প্রশ্ন রয়েছে, Students should dash the rules. তো এখানে আমাদের সঠিক আনসার হচ্ছে abide by. Students should abide by the rules. তারপরে আমাদের যে প্রশ্নটি রয়েছে, কোনটি সুফিয়া কামালের কবিতা? সঠিক আনসার হচ্ছে এখানে আমাদের তাহারেই পড়ে মনে। He was absent due to rain. তো এখানে আমাদের আনসার হবে টু, ঘ নাম্বার, খ নাম্বারটা হচ্ছে সঠিক আনসার। তারপরে আমাদের যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে Which of the following is proper noun? তো এখানে আমাদের প্রপার নাউন হচ্ছে ঢাকা। দোলনা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? তো এখানে আমাদের সঠিক আনসার হচ্ছে দুল যোগ না। বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কত বছরে দশ হাজার টাকার মুনাফা চার হাজার আটশো টাকা হবে? তো এইখানে আমাদের সঠিক আনসার হবে চার বছর। এখানে আমাদের সঠিক আনসার হচ্ছে চার বছর। তো আমরা পরবর্তী প্রশ্নটা এখানে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো, What is the synonym of bonafide? তো এখানে আমাদের সঠিক আনসার হচ্ছে অথেন্টিক। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালী অবস্থিত? এখানে আমাদের সঠিক আনসার হচ্ছে জিব্রাল্টার প্রণালী। তারপরে আমাদের যে প্রশ্নটি রয়েছে, মুষলধারে বৃষ্টি পড়ছে বাক্যে বৃষ্টি কোন কারকে কোন বিভক্তি? এখানে আমাদের সঠিক আনসার হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। William Worth William Wordsworth is a poet of nature. এক, চার, নয়, ষোলো, পঁচিশ ডট ডট সংখ্যাগুলো পরবর্তী সংখ্যা কত? নিচের কোনটি পরবর্তী সংখ্যা এখানে? তো এখানে আমাদের সঠিক আনসার হচ্ছে ছত্রিশ। তারপরে আমাদের একত্রিশ নম্বরের প্রশ্নের যে আনসারটা হবে সেটা সেটা হচ্ছে আমাদের টু ফোর সিক্স। তারপর বত্রিশ নম্বরে আমাদের যে প্রশ্নের আনসারটা হবে সেটা হচ্ছে শ্যামদেশ, খ নাম্বার। তো তারপরে আমাদের তেত্রিশ নম্বর যে প্রশ্ন রয়েছে সেটার আনসার হচ্ছে আমাদের খ নাম্বার ডুয়ে। তো ডিয়ারের আমাদের ফেমিনিন জেন্ডার হচ্ছে ডুয়ে। আচ্ছা, তারপরে আমাদের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো আমরা ধারাবাহিকভাবে দেখে নেব। তো আমরা যদি এক্সপ্লেন করতে চাই তাহলে ক্লাসটি অনেক লেন্দি হয়ে যাবে, সেজন্য আমরা শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি। দশ সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের পরিধি কত? তো এখানে আমার সঠিক আনসার হবে একত্রিশ দশমিক চার সেন্টিমিটার প্রায়। মৌলিক শব্দ কোনটি? ছুটি। এক থেকে পঁচিশ এর মধ্যে মৌলিক সংখ্যা কত? আনসার হচ্ছে নয়টি। Ten hours ten hours is too long to wait. তো এখানে আমার সঠিক আনসার হবে ইজ. দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর উনপঞ্চাশ। তো এখানে সঠিক আনসার হবে চব্বিশ পঁচিশ।
সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নেই, কে বলেছে? সঠিক উত্তর হচ্ছে Chandidas. Dhaka is the plural form of which? তো এখানে আমার সঠিক আনসার হবে কি? ডাটুম, ডাটা, তো sorry data is the plural form of which? তো এখানে সঠিক আনসার হবে ডাটুম। ডাটার plural, data is the plural form of which? তো এইখানে সিঙ্গুলার ফর্ম হচ্ছে ডাটুম আর প্লুরাল ফর্ম হচ্ছে ডাটা। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। তো এটার আমাদের এক একচল্লিশ নাম্বার প্রশ্নের আমাদের সঠিক আনসার হচ্ছে কত? খ নাম্বারটা। আচ্ছা, বিয়াল্লিশ নাম্বারের সঠিক আনসার হচ্ছে আমাদের খ নাম্বারটা, বিউটি। তো আমরা শর্টকাটে দেখানোর চেষ্টা করি কারণ ক্লাস অনেক লেন্দি হয়ে যাবে। তেত্রিশ তেতাল্লিশ নাম্বারে আমাদের সঠিক আনসার হচ্ছে খ নাম্বার, আকবর হোসেন। আচ্ছা, তারপরে আমাদের যে প্রশ্নগুলো রয়েছে এগুলোও দেখার চেষ্টা করি। চৌচল্লিশ নম্বরে আমাদের সঠিক আনসার হচ্ছে নীতিকাব্য। পাঁচচল্লিশ নম্বরে আমাদের সঠিক আনসার হচ্ছে শূন্য। তো x square minus root three x plus one equal zero হলে a cube plus one by sorry x cube plus one by x কিউবের মান কোনটি? তো এখানে আমাদের সঠিক আনসার হচ্ছে কত? Zero. The Merchant of Venice এর রচয়িতাকে? শেক্সপিয়ার। তারপর আমাদের যে প্রশ্নটি রয়েছে, মৎস্য প্রশিক্ষণ একাডেমি কোথায় অবস্থিত? সঠিক আনসার হচ্ছে সাভার, ঢাকা। নিচের কোন শহরটি দুই মহাদেশে জুড়ে অবস্থিত? উত্তর ইস্তানবুল। তারপর আমাদের যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে what is the meaning of in black and white? তো এটা সঠিক আনসার হচ্ছে আমাদের ইন রাইটিং। পঁচাত্তর টাকায় পনেরোটি ডিম কিনে নব্বই টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? সঠিক আনসার হচ্ছে আমাদের এখানে বিশ পার্সেন্ট। শূন্য দশমিক শূন্য দুই এর পাঁচ পার্সেন্ট কত? সঠিক আনসার হচ্ছে আমাদের শূন্য দশমিক শূন্য শূন্য এক। অনুসর্গ সাধারণত কোথায় বসে? উত্তর হচ্ছে শব্দের পরে। আচ্ছা, তারপরে আমাদের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো আমরা একটু ধারাবাহিকভাবে দেখে নেব। তো এখানে আমাদের বলা হয়েছে যে লোকটি দরিদ্র কিন্তু সৎ, এই বাক্যে কিন্তু হলো একটি সংকোচক অব্যয়। কিয় সংযুক্ত ম এর বিশ্লিষ্ট রূপ হচ্ছে এখানে আমাদের ক যোগ মদিনাস্য যোগ ম। প্রথম পাঁচটি বেজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল নিচের কোনটি? উত্তর পাঁচ গুণ পাঁচ। তারপর যে প্রশ্ন রয়েছে, কোন সংখ্যার এক চতুর্থাংশের সাথে চার যোগ করলে সংখ্যাটি মান ওই সংখ্যার এক তৃতীয়াংশের চেয়ে এক কম যাবে? তো এখানে সঠিক আনসার হচ্ছে ষাট। তারপরে আমাদের যে প্রশ্ন রয়েছে, পিতা ও মাতার বয়সের গড় পাঁচচল্লিশ বছর, পিতা ও মাতা ও পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর, পুত্রের বয়স কত? তো এখানে আমাদের সঠিক আনসার হবে আঠারো বছর। তিন পাঁচ পনেরো এর সমানুপাতিক কোনটি? উত্তর হচ্ছে আমাদের এখানে পঁচিশ। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের সংখ্যা, তো এখানে আমাদের সঠিক আনসার হচ্ছে পঞ্চাশটি।
একটি বাক্সের দৈর্ঘ্য দুই মিটার, প্রস্থ এক মিটার পঞ্চাশ সেন্টিমিটার এবং উচ্চতা এক মিটার, বাক্সটির আয়তন কত? তো এখানে আমাদের সঠিক আনসার হবে তিন ঘনমিটার। একটি বর্গাকার মাঠের ক্ষেত্রফল চারশো বর্গমিটার হলে তার পরিসীমা কত? তো এখানে আমাদের সঠিক আনসার হবে, আমরা যদি উপরে লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাবো যেখানে সঠিক আনসার হচ্ছে আশি বর্গ মিটার। মধ্যযুগের বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতার অগ্রণী ভূমিকা পালন করেন পাঠান সুলতানগণ। যদি ডালের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে ডালের ব্যবহার কী পরিমাণ কমালে খরচের পরিমাণ একই থাকবে? তো এখানে আমাদের সঠিক আনসার হবে বিশ পার্সেন্ট। তো এই প্রশ্ন, এই ম্যাথগুলো কিন্তু আমরা করিয়েছিলাম। তারপর যে প্রশ্নটি রয়েছে, মীর মোশাররফ হোসেনের প্রথম গ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে রত্নবর্তী। তারপরে আমাদের যে প্রশ্নটি রয়েছে, সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে বঙ্গোপসাগর। Two x plus y equal seven, two x minus y equal তেরো হলে এক্স ও ওয়াইয়ের মান কত? তো এখানে আমাদের সঠিক আনসার হবে পাঁচ মাইনাস থ্রি। তারপর যে প্রশ্নটি রয়েছে আমাদের এইখানে, সে ভালো ইংরেজি বলে, এর ইংরেজি কি? এটার ইংরেজি হচ্ছে he speak English well. তারপর যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে অন্বেষণের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে এখানে আমাদের অনুযোগ অ্যাশন। তো তারপরে আমাদের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো আমরা একটু ধারাবাহিকভাবে দেখে নেব। তো এইখানে আমাদেরকে বলা হয়েছে কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয় হচ্ছে গিয়ে উনিশশো চুয়াত্তর সালে। কতজন বালিকাকে একশো পঁচিশটি কমলালেবু এবং একশো পাঁচচল্লিশটি আপেল সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? সঠিক আনসার হচ্ছে আমাদের এখানে পাঁচ। তো আশা করি আপনারা এখানে যে প্রশ্নগুলো নিয়ে হাজির হচ্ছে এগুলো বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।